আনন্দ চিন্ময় রস প্রতীতাভিতাভি স্থাবির্জয়েব নিজ রূপ তয়া কলাভি গোলোকয়েব নিবসত্ব অখিলাত্মভূত গোবিন্দমাদিপুরুষম তমহম ভজামি। ভগবানের আনন্দপূর্ণ লীলা। যদিও শিব পার্বতীর বাড়িতে লেগেছে ঝগড়া, কিন্তু আনন্দপূর্ণ লীলা। কেন আমাদের আনন্দ, তারা ঝগড়া করে প্রসাদটা নিয়ে এলেন, তাই না? প্রসাদে আনন্দ, আনন্দ, মহাপ্রসাদে পেট ভরলে আনন্দে আনন্দে মহাপ্রসাদ পাচ্ছি। মাতা দুর্গা তিনি জগৎজীবের মঙ্গলের জন্য এই মহাপ্রসাদ রেখে গেলেন। এই মহাপ্রসাদ আগে ছিল না, কিন্তু অকাতরে সকলের জন্য, আপনি ভক্ত হন ন হন, সাধক হন, তপস্যা করুন না করুন, প্রসাদ। আর আমাদের ISKCON Srila Prabhupada তো প্রসাদ বিতরণ করে সারা জগৎকে ভক্ত বানিয়েছেন প্রসাদ খাইয়ে। আমাদের একটা বই আছে, আপনি পড়বেন, নন্তা রুটি। নন্তা রুটি। যখন prabhupada তার সুযোগ্য শিষ্যকে পাঠিয়েছিলেন রাশিয়ায় প্রচার করার জন্য, তখন ছিল রাশিয়ায় কমিউনিস্ট গভর্নমেন্ট। কিন্তু আমাদের ভক্তরা গিয়ে রাশিয়াতে রেস্টুরেন্ট বানায়, কোনো পোশাক ভক্তের পোশাকে ছিল না, রেস্টুরেন্টে ওখানে ওখানে বিভিন্ন রকমের খাবার নাম দিয়ে, আমাদের যেরকম আছে না রসগোল্লা, লাড্ডু, সন্দেশ, ক্ষীর কদম, রসমালাই, তারা নাম দিলেন বিভিন্ন নাম। নাম দিলেন হরে কৃষ্ণ, হরি বল, গৌরনিতাই, রাধা গোবিন্দ, রাধা মদন মোহন, নাম দিয়ে তারা নিচ্ছে, খাচ্ছে, please give me another Hari bol. খুব ফেমাস হয়ে গেল। তারপরে এই খাবারে আকৃষ্ট হওয়ার পরে তারা ছোট ছোট বই বানালো যে এই রেসিপিটা, এই খাবারটা এত টেস্টি হয়েছে কেন, এই রেসিপি রেসিপিটা কি, আর শুদ্ধভাবে রান্না করে ভগবানকে ভোগ দেওয়া, গীতার শ্লোক লাগিয়ে দিত। এই হতে হতে আমাদের প্রচার ধীরে ধীরে আন্ডারগ্রাউন্ডে বাড়তে থাকলো। জানাজানি হতে কমিউনিস্ট গভর্নমেন্ট আমাদের অনেক ভক্তকে জেল এবং জেলের ভিতরে অনেকের মৃত্যু হয়েছে, পুরো কাহিনী পাবেন। নোনতা রুটি, সল্টেড ব্রেড বলে একটা বই বেরিয়েছে আমাদের। যাই হোক, যেটা বলছিলাম মহাপ্রসাদ, মহাপ্রসাদের কথা।
যখন মহা কি বলে ভগবান বিষ্ণু কথা দিলেন, কলিযুগের অবশেষে সংকীর্তন পরকাশে হব আমি মনুজ মূরতি, তনু হব হেম গৌর প্রতিজ্ঞা পালিব তোর প্রচারিব পরম প্রীতি। নারায়ণ বললেন, কলিযুগে আমি মনুষ্য রূপ ধারণ করে শচীমার গর্ভে নদিয়া নবদ্বীপে গৌর মূর্তি রূপে আবির্ভূত হব। আর এহেন অন্তর হিয়া তোমারে কহিল ইহা, সম্বরী রাখ নিজ মনে, সব অবতার সার কলি গোলা অবতার নিস্তরিব লোকজনে। আমি কলিযুগে নদিয়া নবদ্বীপে আবির্ভূত হয়ে তারপরে আমি আসবো পুরীতে, জগন্নাথের মহাপ্রসাদ নিজে মুখে আমি প্রচার করব। আর অ্যাকচুয়ালি মহাপ্রসাদ বলতে জগন্নাথেরই প্রসাদ বোঝায়। আপনি বাড়ি থেকে যাবেন, কিছু তাই না, কারো বাড়িতে গেলে কিছু নিয়ে যেতে, আপনি পুরীতে যাবেন পান্ডাদের জন্য বাড়ি থেকে সুন্দর প্রসাদ তৈরি করে নিয়ে যাবেন, পান্ডাকে বলবেন আমি বাড়ি থেকে আসার সময় আপনার জন্য প্রসাদ নিয়ে এসেছি, পান্ডা এক থাপ্পড় লাগাবে আপনাকে। প্রসাদ জগন্নাথের প্রসাদ ছাড়া আর কোথাও প্রসাদ হয় না, কোথাও প্রসাদ। আর এটা সত্য। জগন্নাথ মন্দিরে যেভাবে রান্না হয়, সে রান্নার যে পরিপাটি, রান্নার যে পদ্ধতি যদি আমরা এবং ভোগ লাগানোর পদ্ধতি জানলে, পুরোটা জানলে আপনি অনুভব করবেন যে প্রসাদটা সত্যিকারের প্রসাদ। এখনো জগন্নাথপুরীতে রান্না মাটির চুলা, মাটির পাত্র এবং কুয়ার জল এবং কোনো মিক্সচার মশলা নয়, একদম ম্যানুয়াল শিল নোড়ায় বাটা মশলা, বঁটিতে কাটা সবজি, আর সব পুরুষ লোক রান্না করেন। রান্নার পদ্ধতি খুব সুন্দর, খুব সংযত সবাই। এখন তো আমরা মাস্ক পরছি, জগন্নাথ মন্দির শুরু থেকে সবাই মাস্ক পরো, একটু মুখের থুতু বা কোনো কিছু যেন সেই রান্নার ভিতরে না পড়ে। রান্নার সিস্টেমটা কি, একটা ওভেনের চারটা মুখ, হাঁড়ির পর হাঁড়ি পর হাঁড়ি পর বসানো থাকে এবং এক একটা আইটেম এক একটা রেসিপি দিয়ে মাখানো থাকে। এমন নয় যে মায়ের যেরকম খুন্তি নেড়ে নেড়ে কত সময় কষা কষি বাজা বাজি, ওইসব নেই। এক একটা রেসিপি মশলা মাখিয়ে পরিমাণ মতো জল দিয়ে নিচে, তার উপরে, তার উপরে, তার উপরে, তার উপরে, তার উপরে, এবং নিচে থাকবে অন্ন, পরিমাণ মতো অন্ন আর জল হাঁড়িতে বসানো, তার উপরে একটা হাঁড়ি, তার উপরে, তার উপরে, উপর থেকে হয়ে হয়ে নামে, নিচে আগুন দেওয়া হচ্ছে, উপর থেকে হয়ে হয়ে নামবে। বিভিন্ন আইটেম, ছাপান্ন ভোগ, শাক, বেসর, ময়ূর, খট্টা, চাটুনি, দহি পাচড়ি, সব নতুন নতুন নাম আছে।
পটল করম, তারপরে হচ্ছে অন্নের ভিতরে কান্নিকা, তারপরে তো যত পাকাপাকি যত মিষ্টির আইটেম রয়েছে, খুব সুন্দর সুন্দর, তার যে সুগন্ধ, হ্যাঁ, স্বাদ, সব শুদ্ধ ঘি দিয়ে রান্না এবং পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধতা, সব যা রান্না হবে পুরো রান্না জগন্নাথের সামনে নিয়ে যাওয়া হবে। আমরা তো পাঁচজন দশজনের যা রান্না করি ভগবানকে ভোগ লাগাই খুব অল্প, কিন্তু পুরীতে এটা উল্টো, যা রান্না হবে পুরো ভগবানকে ভোগ লাগানো, পুরো। এবারে শুদ্ধ পূজারি হাতে জল নিয়ে মন্ত্র পড়বেন, ভগবানকে আহ্বান করবেন, ভগবানকে আহ্বান করবেন, অনেক মন্ত্র পড়বেন, নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ, ওম কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমঃ। মন্ত্র পড়তে থাকবে, এই গন্ডুসে জল নিয়ে মন্ত্র পড়বেন, একটু হাতে জল নিয়ে, আর সেই জল যদি ভগবান ভোগ গ্রহণ করছেন সেই জলে ছবি ভেসে উঠবে। পূজারী নিশ্চিত জগন্নাথ সব ভোগ গ্রহণ করেছে। কিন্তু অনেক মন্ত্র পড়া সত্ত্বেও যদি জগন্নাথের ছবি না ভাসে জলে, তাহলে বুঝতে হবে জগন্নাথ ভোগ গ্রহণ করেননি, কোনো দোষ হয়ে গেছে এর মধ্যে, কিছু দোষ ত্রুটি লেগে গেছে। সমস্ত খাবার বাইরে বেরোবে না, সেই খাবার একদম প্যাকিং করে সমুদ্রে ঢেলে দেবে, নাহলে মাটির গর্ত করে মাটিতে পুঁতে দেবে, কাউ খেতে দেবে না, এটা অশুদ্ধ খাবার। আবার পুরো রান্না হবে, লক্ষাধিক লোকের রান্না, রান্না হয়ে আবার ভোগ লাগিয়ে ভোগ জগন্নাথকে ভোগ লাগিয়ে আনন্দ বাজারে যাবে। আনন্দ বাজার জগন্নাথ পুরী মন্দিরের গায়ে একদম একটা মার্কেট আছে, সুপার মার্কেট, আমাদের জগতে সুপার মার্কেট, যেখানে চাল ডাল তরি তরকারি। আগে ছিল একটা দোকানে একটা জিনিস পাবেন, আনাজের দোকানে আনাজ, ভুসিমালের দোকানে ভুসিমাল, কাপড়ের দোকানে কাপড়, বাসনের দোকানে বাসন, মেডিসিনে মেডিসিন। এখন একটা মার্কেটে সব, একটা মার্কেটে সব পেয়ে যাবেন, সুপার মার্কেট। সেরকম জগন্নাথ মন্দিরের গায়ে একটা সুপার মার্কেট আছে, যার নাম আনন্দবাজার। আমাদের আনন্দ কিসে গো? খাওয়াতে আনন্দ না, ভগবানের কীর্তনে শ্রবণে এগুলো আনন্দ লাগে না, খাওয়াতে আনন্দ। তাই আনন্দ বাজারে আপনি ঢুকবেন, আনন্দ আর আনন্দ। বাজারে ঢুকলেই, বাজারে ঢুকলেই আপনার এই যে এত সুগন্ধ, এত ঘ্রাণ, এই ঘ্রাণে আপনার মন ভরে যাবে। কিন্তু মন ভরবে কিন্তু পেট ভরবে না, কিন্তু এটাও মনে রাখবেন কিন্তু। হ্যাঁ, পেট ভরাতে গেলে টাকা দিয়ে প্রসাদ কিনে খেতে হবে। আপনি যদি প্রশ্ন করেন, মহারাজ আমার যদি টাকা না থাকে তাহলে আনন্দ হবে কি করে? নাম তো আনন্দবাজার, আনন্দ তো হবে না। না, তারও একটা কায়দা আমি শিখিয়ে দিচ্ছি। বাজারে ঢুকবেন, আপনার পকেটে পয়সা নেই, কি করবেন? দোকানদার আপনাকে ডাকবে, ইয়াড়ু আসো, আসো আসো, ইয়াড়ু আসো, এখানে আসো আমার দোকানে। আপনার হাতে একটু সবজি, একটু পায়েস, একটু অন্ন, দেখো তো অন্নটা গরম আছে কিনা। এই অল্প অল্প করে দোকানে টেস্ট করতে করতে আপনার পেট ভরে আনন্দ। আনন্দ বাজার, যেখানে বাজারে ঢুকলে কেউ নিরানন্দ হয়ে ফেরে না। তাই আনন্দ বাজারে ঢুকবেন, কাঁচা প্রসাদ, পাকা কাঁচা প্রসাদ মানে অন্ন, ডাল, সবজি। পাকা প্রসাদ মানে যেগুলো ঘরে নিয়ে যেতে পারবেন, লাড্ডু, খাজা, গজা, মালপোয়া, প্রসাদে ভরপুর। আর সেই প্রসাদ দুর্গা মা নিয়ে এসছেন। সেই প্রসাদ কেবল আমরা শুধু মানুষরা খায় না, দেবদেবী জগন্নাথের প্রসাদ অন্ন ত্রিভুবনে করে মান্য। দেবদেবীরা আসেন, নিচ থেকে নরক থেকে আমাদের যমরাজ আসেন, বিভীষণ আসেন, অনেকজন এসে সেই প্রসাদ গ্রহণ করেন প্রতি রাত্রে। আনন্দবাজারে প্রসাদ পেয়ে তারপরে ঘরে যান। সেবার কাহিনী অনেক কিছু আছে, এইটুকুও মনে রাখেন। প্রসাদ, এই যে জগন্নাথ পুরীর হচ্ছে প্রসাদ, এই প্রসাদ, সেই প্রসাদ আমাদের জগৎ জননী মাতা দুর্গা তিনি নিয়ে এসছেন। সেই প্রসাদ খেয়েই আমরা উদ্ধার পেয়ে যাব, মা দুর্গার জেল থেকে মুক্তি পাবো। মা দুর্গা, এইটাই হচ্ছে তার অহেতুকী কৃপা, তার নিষ্কপট কৃপা। তিনি আমাদেরকে এই জগৎ থেকে উদ্ধার করার জন্য সবার জন্য প্রসাদ দিয়েছেন। এই প্রসাদ এনেছেন মা দুর্গা। মা দুর্গার কাছে প্রার্থনা করি আমরা যেন কমপক্ষে এই প্রসাদের প্রতি যদি রুচি জাগ্রত করতে পারি, নামের প্রতি রুচি এবং ভগবানের বিগ্রহ সেবার রুচি, তাহলে এই জীবনেই ভগবত ধামে আমরা যেতে পারবো নিশ্চিত।